সরকারিভাবে ক্যান্সেল হয়ে গেল, ফুটবল প্রশাসক হিসেবে কিভাবে দেখছেন?
না না, যারা টুর্নামেন্ট অর্গানাইজার তাদের এটাকে বলতে হবে, তাদেরকে জিজ্ঞেস করতে হবে। এবং ল অ্যান্ড অর্ডার না পুলিশ, আমি এখানে দেখলাম পুলিশের পারমিশন দেননি, তা ইনসাফিসিয়েন্ট পুলিশ হোক কিংবা অন্য কিছু হোক পাওয়া যায়নি। সেক্ষেত্রে আমাদের টুর্নামেন্ট কমিটিটা বাতিল করেছে। এবার আমরা এই সাংবাদিকদেরই জিজ্ঞেস করছি, আমাদের কি বলার আছে?
ম্যাচটা না হওয়ায় কি হতাশ?
না, ম্যাচটা হলে তো খুব ভালো লাগতো নিশ্চয়ই, কিন্তু যখন প্রশাসন বলছে পুলিশ দিতে পারবে না, তাদের সমস্যা আছে, সেক্ষেত্রে তো মান্যতা দিতে হবে। প্রশাসনকে নিয়েই তো চলতে হবে, প্রশাসন না থাকলে তো কোনো ম্যাচই করা যাবে না।
দাদা, একটা প্রশ্ন, সেটা হলো গিয়ে এই ম্যাচটা অনেকদিন আগে থেকে শিডিউল ছিল, তো সেই মতো তো একটা মানে পরিকল্পনা বা পরিস্থিতি অন্যরকম হতে পারলে কিরকম হতে পারে, সেদিক থেকে তো একটা ব্যাকআপ প্ল্যান প্রশাসনের রাখা উচিত ছিল। কারণ বহু মানুষ রাত্রি থেকে এসে টিকিটের জন্য লাইন দিয়েছেন এবং তারা টিকিট কেটে নিয়ে গিয়েছেন, ফলে তাদের দিক থেকে তো একটা বিষয়টা হতাশার অন্তত।
না, নিশ্চয়ই তাদের জন্য তো খুবই খারাপ লাগছে, কিন্তু ওই প্রশ্নটা ডুরান্ড কমিটি করলে ভালো হবে, অর্গানাইজিং কমিটি তারা উত্তর দিক।
ম্যাচটা তো ক্যান্সেল হয়ে গেলে, এরপরে পরবর্তী স্টেপ, মানে অনেক জায়গায় শোনা যাচ্ছে যে পয়েন্ট ভাগাভাগি হবে বা অন্য কিছু।
হয়েছে তো পয়েন্ট ভাগাভাগি, আমাদের শিলংয়ে যেয়ে খেলতে হবে, না লাজংয়ে যেয়ে খেলতে হবে, লাজংয়ের সাথে শিলংয়েই তো ওখানে খেলতে হবে, মোহনবাগান এখানে খেলবে, জামশেদপুরে মনে হয় একটা হবে, গুয়াহাটিতে একটা হবে, এরকম কিছু করেছে মনে হয়।
আচ্ছা, নকআউট ম্যাচটা আপনাদের শিলংয়ে গিয়ে খেলতে হবে।
যে গ্যালারিতে এই যে সাম্প্রতিক আরজিকরের ঘটনা নিয়ে গ্যালারিতে প্রতিবাদ উত্তাল হতে পারতো, এমন কোনো সম্ভাবনা কি কোনো কারণ হতে পারে?
এইগুলো তো আমার জানার কথাও না, আমি জানি না।
মূলত East Bengal সমর্থকদের উদ্দেশ্যে এই যে এত ভালোবাসা দলের প্রতি, একটা ডার্বি হলো না, সেই নিয়ে ক্লাবের তরফ থেকে কি কিছু বার্তা সমর্থকদের উদ্দেশ্যে আপনারা কিছু মানে দিচ্ছেন?
সমর্থকরা আমার থেকেও বেশি সজাগ, সমর্থকদের আলাদা করে উদ্দেশ্য বলতে হবে। সমর্থকদের উদ্দেশ্যে সেটাই বলবো, মাঠে এসে সবাইকে রেসপেক্ট করো, ভাষা শব্দগুলো প্রতি সজাগ থাকো, এটা আমাদের অনুরোধ, যাতে সবাই মিলে একসাথে তাদের প্রিয় টিমকে আনন্দ দিতে পারে, এনজয় করতে পারে, সেদিকে নজর রাখা, যেটা বিদেশে হয়, এই অনুরোধটাকেই করবো। এবার রাখা না রাখা তো সভ্য সমর্থকদের উপর।
কোচ বিনয় জর্জ ম্যাচের পরে একটা কথা বলেছেন যে সোনালি দিন ফিরিয়ে আনতে চান। রিজার্ভ টিমটাকে, রিজার্ভ টিম কথাটা ইউজ করতে চাইছি না, এই লিগের টিমটাকে নিয়ে আপনি কতটা হোপফুল, আশাবাদী? প্রচুর জুনিয়র ছেলে খেলছে।
আরে আমি তো আশাবাদী, আমি নিজে হাতে তো করিয়েছি, আমার আশাবাদ থাকবে না? 2-3 বছরের ভিতরে এখান থেকে 7-8টা ছেলে খেলবে সিনিয়র। এই টিমটা মর্নিং টু নাইট আমি নার্স করি।